আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে উপজেলা চাটখিল
চাটখিল উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন।
তো চললাম কেন্দ্র পরিদর্শন করতে, দেখি কি অবস্থা, কেমন ভোট আশঙ্কা। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো হাঁটতে হাঁটতে চলে এলাম কেন্দ্রের প্রায় কাছাকাছি, কিন্তু এখানে এসে দেখতেছি কোনো রকম সেই ভোটের আমাজ সেরকম কিছু দেখতে পাইতেছি না। তো দেখতে পাচ্ছেন আজকে ভোট, মানে ভোটের একটা আমেজ। দেখেন পুরোটা রাস্তা খালি, এইদিকে আর এদিকে পুরো রাস্তা খালি, কোনো মানুষ নেই, কেউ দেখতে পাচ্ছি না। তো সঙ্গে থাকুন, দেখি সামনের দিকে ভোট কেন্দ্রের কি অবস্থা, আমার সঙ্গে থাকুন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভোট কেন্দ্রের অবস্থা, কোনো মানুষজন নাই। তো চলুন আপনাদেরকে দেখাতে পুরো সামনাসামনি ভোট কেন্দ্রের সামনে চলে যাব আমরা। তো স্যার, আপনাদের এলাকার একজন ভোটার, আপনি কি ভোট দিয়েছেন?
কতুন
কেন ভোট দিতে যান না কেন? ভোট
ভোট কেন্দ্রে ভোটার নাই, কেউ যাইব কি?
তা আপনি একজন নাগরিক, সে অধিকার আছে না আপনার ভোট দেওয়ার জন্য? সুষ্ঠু।
দূর মেয়ে, আমরা না করিস মেয়ে, বাতাই না খাইতে দেশের মধ্যে না করি।
আচ্ছা, দেখি আমরা সামনে এই দেখতে পাইতেছেন এখানে কিছু মানুষ আছে দোকানে, এরা চা খাইতেছেন নাকি। এই যে এখান থেকে ভোটের লিস্ট দেওয়া হচ্ছে, আমাদের বৈকুণ্ঠপুর কেন্দ্রের ভোটার লিস্ট এখান থেকে দেওয়া হচ্ছে। সেরকম মানুষজন নাই, হালকা 4-5 জন যারা দেখতে পাচ্ছেন, অল্প কয়েকজন মানুষ, বেশি মানুষ নাই। এই দেখতেছেন এক বছর প্রতি বছর এখানে অনেক শত শত মানুষ থাকে, এখান থেকে মানুষ চলাচল করতে খুব কষ্ট হয়ে যায়। কিন্তু আজকে এই কেন্দ্রের অবস্থা, এই যে আমাদের সরকারি কর্মকর্তারা এসে গেছেন, কেন্দ্রের মধ্যে কোনো রকম কোনো অসঙ্গতি কোনো কাজকর্ম হচ্ছে কিনা তারা দেখার জন্য।
এই যে কি?
বৈকুণ্ঠপুর ভোট কেন্দ্রের এখন আমরা এখানে একটু দেখব। তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এ পর্যন্ত দেখাতে দেখাতে আসলাম। এটা হলো বৈকুণ্ঠপুর 7 নম্বর ওয়ার্ড ভোট কেন্দ্র। এখানের ভোটের অবস্থায় এই দেখতেছেন, সে এখন সকাল কটা বাজে? সকাল 9টা প্লাস বাজে। তো তো দর্শক মণ্ডলী, আমার খুব হাসি পাচ্ছে। আমি মাত্র বৈকুণ্ঠপুর কেন্দ্রে ঘোরাঘুরি করলাম। তো ভিডিও বানানোর সময় একজন পুলিশ কর্মকর্তা আমাকে দেখে, দেখার পরে সে বলল তাদের কাছে যাওয়ার জন্য। তাদের কাছে যাওয়ার পরে সে আমার যে ভিডিওটা করছিলাম ওই ভিডিওটা সে ডিলিট করে দিচ্ছে। ভিডিওটা ডিলিট করে দিছে। তো সে মনে করেছিল আমার ভিডিওটা অবশ্যই আমার গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছে, অবশ্যই ডিলিট হয় নাই। তো দেখে বৈকুণ্ঠপুর ভোট কেন্দ্রের অবস্থা দেখতে পাচ্ছেন। এখান থেকে সবাই ভোটের একটা লিস্ট আছে, ওটা লিস্ট নিয়ে মানুষগণ ভোট কেন্দ্রে যাইতো। কিন্তু এখানে আজকের যে অবস্থা, এখানে সেরকম কোনো মানুষ দেখা যাচ্ছে না, সব ধোধো মরুভূমি।